হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে অনেক ভালো রেখেছেন। তো বন্ধুরা, এই দোকানগুলো আমার অনেক পছন্দ। এই দোকানগুলো থেকে কোনো কিছু কিনে খেয়ে আমি অনেক তৃপ্তি পাই। মানসিকভাবে তৃপ্তি পাওয়ার দুইটা কারণ হলো, এই মানুষগুলা অনেক ভালো হয়ে থাকেন, তারা হাসি মুখে খাবারটা আমাদের সামনে তুলে দেন। আর তৃপ্তি পাওয়ার দ্বিতীয় নম্বর কারণ হলো, এই মানুষগুলা ভিক্ষাবৃত্তির পথ বেছে না নিয়েও তারা নিজ উদ্যোগে অল্প স্বল্প টাকা দিয়ে ব্যবসা বাণিজ্য করতেছেন রাস্তায় রাস্তায়। তাই আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা যদি কোনো কিছু খেতে চান তাহলে এভাবেই রাস্তার পাশে যে মানুষগুলা ভিক্ষাবৃত্তি বন্ধ করে নিজ উদ্যোগে অল্প স্বল্প টাকা দিয়ে ব্যবসা বাণিজ্য করতেছে, তাদের হাতটা শক্তিশালী করার জন্য তাদের কাছ থেকে কিছু কিনে খান। জীবন জীবিকা নির্বাহ করার ক্ষেত্রে এ যেন এক একজন যোদ্ধা। তারা গামছা পেঁচিয়ে হাল না ছেড়ে দিয়ে তাদের ফ্যামিলি চালানোর জন্য তারা রাস্তায় রাস্তায় ব্যবসা বাণিজ্য করে খায়। এদের টাকাগুলো না একেবারেই সলিড টাকা, একদমই হালাল টাকা। এই টাকা তারা পরিশ্রম করে উপার্জন করে। তাই আমি বিনীতভাবে অনুরোধ করব, আপনারা যদি কোনো কিছু খেতেই চান, এই সকল মানুষের কাছ থেকে অল্প হলেও কিছুটা কিনে খান। তাতে করে আপনার 10 টাকা, আমার 10 টাকা, আর একজনের 10 টাকা করে দিন শেষে এদের অনেকগুলো টাকা হবে এবং এই টাকাগুলো দিয়েই তারা তাদের জীবন জীবিকা নির্বাহ করার জন্য পুরো ফ্যামিলিটা হাসি খুশিভাবে জীবনযাপন করতে পারবে। ভিডিওটা শেষ করার আগে এই সকল যোদ্ধাদের প্রতি জানাই অনেক শ্রদ্ধা, ভালোবাসা এবং কৃতজ্ঞতা। তারা তাদের জীবন জীবিকা নির্বাহ করার জন্য, তাদের ফ্যামিলির মুখে হাসি ফোটানোর জন্য তারা রাস্তায় রাস্তায় এভাবে অল্প স্বল্প টাকা দিয়ে ব্যবসা বাণিজ্য করেন এবং দিন শেষে হাসি মুখে ফ্যামিলির সাথে সময় কাটান। আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।